হ্যালো বন্ধুরা, আমি মিতা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি ভাতের চাল আর মুগ ডাল দিয়ে একটা দারুণ স্বাদের নাস্তার রেসিপি শেয়ার করব। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। তা একই রকম ডাল ভাত না খেয়ে ওই ভাতের চাল দিয়ে এইভাবে একবার আমার মতো করে নাস্তাটা বানিয়ে দেখুন, খেতে দারুণ লাগবে। চলুন বন্ধুরা, তাহলে কিভাবে নাস্তা বানিয়েছি দেখে নেওয়া যাক আজকের আমার ভিডিওতে। এখানে দু কাপ ভাতের চাল নিলাম। আমরা যে চালের ভাত রান্না করি সেই চাল আমি এখানে দু কাপ নিলাম, আর ওই কাপেরই এক কাপ মুগ ডাল নিলাম, আর এখানে হাফ কাপ বিউলির ডাল নিলাম। এখানে আপনারা যে জায়গাতে করে চাল নেবেন সেই জায়গাতে মুগ ডাল আর বিউলির ডালটা নেবেন, তাহলে এখানে নাস্তাটা পারফেক্ট হবে। এরপর জল দিয়ে এখানে দুই থেকে তিনবার ভালো করে ধুয়ে নেব। এখানে চাল যতটা নেবেন তার হাফ মুগ ডাল আর মুগ ডালের হাফ পরিমাণ এখানে বিউলির ডাল নিতে হবে। দেখুন, এখানে দুই থেকে তিনবার জল পাল্টে ধুয়ে নিয়েছি। এরপর এখানে আমি দু গ্লাস জল দিয়ে এখানে আমি ভিজিয়ে রাখবো। এখানে চার থেকে পাঁচ ঘন্টা ভিজিয়ে রাখতে হবে। আর যেহেতু আমি নাস্তাটা সকালে বানাবো, তাই আমি এখানে রাত্রে ভিজিয়ে রেখেছিলাম। দেখুন, এখানে রাত্রে ভিজিয়ে রাখবার পর এখানে চাল ডাল খুব সুন্দরভাবে ভিজে গেছে। এখানে চার থেকে পাঁচ ঘন্টা ভিজিয়ে রাখতে হবে নাস্তাটা বানানোর জন্য চাল আর ডালকে। এরপর জলটাকে ঝরিয়ে নিয়ে এখানে মিক্সার গ্রাইন্ডারে দিয়ে মিহি করে বেটে নেব। এখানে আমার মিক্সার গ্রাইন্ডারের বাটিটা ছোট, তাই আমি অল্প অল্প করে দিয়ে এখানে চাল ডাল বেটে নেব। চাল ডালের সঙ্গে এখানে এক ইঞ্চি মতো আদা কুচি আর ঝালের জন্য চারটে কাঁচা লঙ্কা দিয়ে এখানে বেটে নেব। আর এখানে খুব বেশি জল দেব না, অল্প করে জল দিয়ে এখানে বেটে নিতে হবে। আর যেহেতু এখানে চাল ডাল আমি ওভারনাইট ভিজিয়ে রেখেছিলাম, তাই খুব অল্প পরিমাণ জল দিয়ে এখানে একটা ঘন ব্যাটার বানিয়ে নিতে হবে। আপনাদেরকে আবারও বলছি, এখানে বেশি জল দেবেন না, একটা ঘন ব্যাটার বানিয়ে নিতে হবে। আর দেখুন, চাল ডাল ঠিক এইরকমভাবে মিহি করে বেটে নিতে হবে। আর যেহেতু আমি ওভারনাইট ভিজিয়ে রেখেছিলাম, তাই চাল ডাল খুব সুন্দরভাবে ভিজে গেছে। আর চাল ডাল বাটার ঘনত্বটা ঠিক এইরকম করে বেটে নিতে হবে। এখন ঘন মনে হচ্ছে, বেকিং পাউডার আর বেকিং সোডা মেশানোর পর অনেকটাই হালকা হয়ে যাবে। এখানে নাস্তার তড়কা দেবার জন্য কড়াইতে এক চামচ তেল দিলাম। তারপর ফোড়নে এক চামচ গোটা সর্ষে, এক চামচ বিউলির ডাল আর কিছু কারি পাতা দিয়ে এখানে তড়কাটা ভেজে নেব। এক্ষেত্রে এখানে নাস্তাটা খেতে দারুণ লাগবে। দেখুন, এখানে সর্ষে আর বিউলির ডাল ভেজে নেবার পর কিছু কারি পাতা কুচি দিলাম।
দেখুন, এখানে সর্ষে আর বিউলির ডাল ভেজে নেবার পর এখানে বেটে রাখা চাল ডালের ভেতরে দিলাম। এরপর ওই কড়াইতে এখানে গ্রেট করা গাজর কুচি, পেঁয়াজ কুচি আর এখানে ক্যাপসিকাম কুচি দিলাম। আপনারা যদি নিরামিষ খান সেক্ষেত্রে এখানে পেঁয়াজটা বাদ দেবেন। এখানে একটা মিডিয়াম সাইজের গাজর আমি গ্রেটারে গ্রেট করে নিয়েছিলাম আর একটা ক্যাপসিকামের অর্ধেকটা দিয়েছি আর একটা মিডিয়াম সাইজের কুচনো পেঁয়াজ দিলাম। স্বাদ মতো লবণ দেবার পর ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা একদম লো করে ঢাকা দিয়ে রাখবো। দেখুন, এখানে মিনিট পাঁচ ছয়েক আমি লো হিটে ঢাকা দিয়ে রেখেছিলাম। দেখুন, এখানে গাজর আর ক্যাপসিকাম আমার সেদ্ধ হয়ে গেছে আর ঠিক এইরকমভাবে সেদ্ধ করে নিতে হবে। এরপর এখানে গাজর ক্যাপসিকাম বেটে রাখা চাল ডালের ভেতরে দিয়ে দিলাম। আর বন্ধুরা, ভিডিওটি স্কিপ করবেন না, পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। আপনাদের একটা লাইক আমাকে নতুন ভিডিও বানাতে উৎসাহ জাগায়। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যে সকল বন্ধুরা আমাকে এতদিন ধরে ভালোবাসা দিয়ে আমার পাশে আছেন সে সকল বন্ধুদের অসংখ্য ধন্যবাদ জানাই। এরপর এখানে স্বাদ মতো লবণ দিলাম। আর লবণটা বুঝে দেবেন, যেহেতু সবজি সেদ্ধ করবার সময় লবণ দেওয়া আছে। এখানে আমি এক চামচ চিনি দিলাম। এখানে নাস্তাটা ঝাল মিষ্টি হলে খেতে ভালো লাগবে। আর আপনারা যদি মিষ্টি খেতে না চান সেক্ষেত্রে চিনিটা স্কিপ করে যেতে পারেন। চিনি দেবার পর এখানে এক চামচ বেকিং পাউডার দিলাম আর হাফ চামচ বেকিং সোডা দিলাম। আর এই বেকিং পাউডার আর বেকিং সোডা দেবার জন্য নাস্তাটা একদম নরম তুলতুলে হবে। আর এই নাস্তাটা বানানোর জন্য কোনো টক দই ব্যবহার করতে হবে না। এইভাবে বেকিং পাউডার আর বেকিং সোডা দিয়ে নাস্তাটা বানিয়ে নিতে পারেন। আর বেকিং পাউডার আর বেকিং সোডা দেবার জন্য দেখুন এখানে ব্যাটারটা অনেকটাই হালকা মনে হবে। আর এখানে বেকিং সোডা বেকিং পাউডার দেবার সঙ্গে সঙ্গে নাস্তাটা বানিয়ে নিতে হবে, রেস্টে রাখতে হবে না। আর এখানে দেখুন ব্যাটারের ঘনত্বটা ঠিক এইরকম করে বানিয়ে নিতে হবে। তাই চাল ডাল বাটবার সময় বেশি জল দেবেন না, ঠিক এইভাবে একটা ঘন থকথকে ব্যাটার বানিয়ে নিতে হবে। আর এই নাস্তাটা বানানোর জন্য এখানে আমি একটা তড়কা প্যান নিয়েছি। তড়কা প্যানে এখানে খুব সামান্য পরিমাণ তেল দিলাম। তেলটা চারিধারে এইভাবে তড়কা প্যানে ঘুরিয়ে নেবার পর তেলটা প্রথমে ভালো করে গরম করে নিয়ে এখানে এক হাতা করে চাল ডালের ব্যাটার দিয়ে দেব। আর এখানে পুরো ভর্তি করে দেব না, এখানে পাতলা করে যদি আপনারা ব্যাটারটা দেন সেক্ষেত্রে নাস্তাটা খুব মুচমুচে হবে।
দেখুন, এখানে ঠিক এতটা পরিমাণ চাল ডালের ব্যাটার দেবার পর গ্যাসের ফ্লেমটা একদম লো রেখে এখানে ঢাকা দিয়ে রাখবো। দেখুন, এখানে আমি মিনিট পাঁচ ছয়েক ঢাকা দিয়ে রেখেছিলাম। তারপর ওপরের দিকটা যখন ঠিক এরকম হালকা শুকনো হয়ে আসবে ঠিক সেই সময় এখানে নাস্তাটা উল্টে দেব। আর দেখুন, এই পিঠটা খুব সুন্দরভাবে সেঁকা হয়ে গেছে। এরপর আমি ওপর দিয়ে আবারও সামান্য পরিমাণ তেল দিয়ে লো হিটে ঢাকা দিয়ে রাখবো। দেখুন, এখানে তিন থেকে চার মিনিট লো হিটে ঢাকা দিয়ে রেখেছিলাম। আর দেখুন, উল্টো পিঠটাও খুব সুন্দরভাবে সেঁকা হয়ে গেছে। এরপর এই নাস্তাটা আমি উঠিয়ে নিয়ে একই রকমভাবে এখানে খুব সামান্য পরিমাণ তেল দেবার পর অল্প পরিমাণ এখানে চাল ডালের ব্যাটার দিয়ে লো হিটে ঢাকা দিয়ে রাখবো। এখানে আমি তড়কা প্যানে নাস্তাটা বানিয়ে নিচ্ছি। আপনারা চাইলে যে কোনো নর্মাল কড়াইতেও এখানে নাস্তাটা বানিয়ে নিতে পারেন। আর এখানে তড়কা প্যানে বানানোর জন্য নাস্তাটা একই রকম লাগবে, দেখতে খুব ভালো লাগবে। দেখুন, মিনিট পাঁচ ছয়েক পর উল্টে দেবার পর আবারও চারিধারে তেল দিয়ে এখানে লো হিটে ঢাকা দিয়ে রাখবো। আর আপনাদেরকে আবারও বলছি, এই নাস্তাটা লো হিটে বানিয়ে নিতে হবে, তাহলে এখানে নাস্তাটা খুব সুন্দরভাবে সেঁকা হয়ে যাবে। আর দেখুন বন্ধুরা, এই নাস্তার উল্টো পিঠটাও খুব সুন্দরভাবে সেঁকা হয়ে গেছে। এরপর উঠিয়ে নিয়ে এখানে আমি একই রকমভাবে লো হিটে সব নাস্তাগুলো বানিয়ে নিয়েছি। আর বন্ধুরা, এই নাস্তাটা খেতে এতটাই অসাধারণ লাগে, আপনারা একবার হলেও আমার রেসিপি ফলো করে বাড়িতে বানিয়ে দেখুন, তাহলেই বুঝতে পারবেন। আর এই নাস্তাটা আপনারা এমনি খালি মুখেও খেতে পারেন, আবার সস কিংবা যে কোনো চাটনির সঙ্গে পরিবেশন করুন, খেতে দুর্দান্ত লাগবে। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আজকের মতো এ পর্যন্ত বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী রেসিপিতে।